নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, I C T computer teacher first phase থেকে ফিফথ ফেজে যতগুলো বিদ্যালয় রয়েছে সমস্ত বিদ্যালয়ে লেটেস্ট যে Linux সফটওয়্যার সেটা পৌঁছে গেছে। Latest Linux twenty one version কিন্তু প্রত্যেক বিদ্যালয় কিন্তু পৌঁছে গেছে। আশা করি আপনারা সেই লেটেস্ট লিনাক্সের সফটওয়্যারটা ইনস্টল করে দিয়েছেন। এই লেটেস্ট লিনাক্সের যে সফটওয়্যার এটি শুধুমাত্র ict ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের মধ্যে যতগুলো বিদ্যালয় রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে কিন্তু প্রোভাইড করা হয়েছে। তো এখানে একটা নতুনত্ব বিষয় রয়েছে, সেটা হলো screensaver, যেটা আগের সফটওয়্যারগুলোতে সে তেমনভাবে ছিল না, তো এটাতে রয়েছে। আপনারা দেখুন, এই যে স্ক্রিনের মধ্যে ঘোরাফেরা করছে কতগুলো ছবি। আপনার হয়তো তিরিশ মিনিট চল্লিশ মিনিট যদি আপনি কম্পিউটার ব্যবহার না করেন, কম্পিউটার চালু আছে হয়তো আপনি ব্যবহার করলেন না, তাহলে সেটা স্লিপিং মোডে চলে যায়। তারপরে অটোমেটিক এই স্ক্রিন সেভারটা কিন্তু চালু হয়ে যাবে। এটা দেখতে খুব সুন্দর, বিভিন্ন ছবি এখান থেকে প্রদর্শন হবে। তো এটা উইন্ডোজে আছে, কিন্তু লিনাক্সে তেমনভাবে ব্যবহৃত ছিল না। কিন্তু এবারে যে নতুন ভার্সনটা এসেছে টোয়েন্টি ওয়ান, এই ভার্সনে কিন্তু রয়েছে। তো এই স্ক্রিন সেভারটা কীভাবে আপনি বিভিন্ন অন্যান্য ছবি দেবেন, তো তারই প্রসেস আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে কম্পিউটার চালু হওয়ার পর আপনারা এই যে দেখুন এখানে অ্যাপ্লিকেশন, প্লেস এবং সিস্টেম রয়েছে, তিনটা অপশান রয়েছে। তো এখানে সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে যাওয়ার পরে এখানে যে কন্ট্রোল সেন্টার রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখুন এখানে অনেক অপশান আপনারা দেখতে পাবেন। তার মধ্যে যে ফিল্টার অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে টাইপ করবেন screen saver, S C R double E N S A V E R, screen saver, এটা লিখে সার্চ করবেন। করার পর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু স্ক্রিন সেভারের উইন্ডো ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে দেখুন ব্ল্যাক স্ক্রিন দেখতেই পাচ্ছেন। তো এরপরে এটা র্যান্ডম এইরকম আসবে, এরকম ছবিটা আসবে। এরকম প্রিভিউ করে দেখতে পারেন। এরকম প্রিভিউ করলে এরকম ছবিটা আসবে। যদি কম্পিউটার চালু থাকার পর আপনি হয়তো দশ মিনিট তিরিশ মিনিট যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু এরকম screensaver চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চেঞ্জ হচ্ছে কেমন ছবিগুলো, এখানে কিন্তু এরকমভাবে ছবিগুলো চেঞ্জ হতে থাকবে, বিভিন্ন ধরনের ছবি কিন্তু এখানে আসবে। এটা আপনি নির্দিষ্ট করতে পারেন। এই যে দেখুন এখানে তিরিশ মিনিট করা আছে, এটা আপনি কমিয়ে দশ মিনিট করতে পারেন, আট মিনিট করতে পারেন। মানে আট মিনিট কম্পিউটার ব্যবহার না করলেই কিন্তু স্ক্রিন সেভারটা চালু হয়ে যাবে। চাইলে আপনি এটাকে বৃদ্ধি করতে পারেন, এরকমভাবে বৃদ্ধি করতে পারেন। তো আমি এটা নর্মালি এখানে রাখলাম কুড়ি মিনিট রাখলাম, যে কুড়ি মিনিট যদি আমি কম্পিউটার এখানে আমি ব্যবহার না করি, কম্পিউটার যদি চালু থাকে তাহলে কুড়ি মিনিট পর এই স্ক্রিন সেভারটা চালু হয়ে যাবে। তো এরপরে বিভিন্ন অপশান আছে, এইরকম অপশান রয়েছে কসমস, ফ্লোটিং জেনিমি, এ দেখুন এইরকমভাবে ছবি আসবে। তো এটা কেমন দেখতে এটা প্রিভিউ করুন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এই ছবিগুলো কিন্তু আপনারা সেট করতে পারেন। তো এরপরে দেখুন এটাতে যদি যাই, এটাতে এরকম আসবে যেটা আসছিল আপনাদের দেখাচ্ছিলাম পিকচার ফোল্ডার। তো এখান থেকে আপনি এই যে পিকচার ফোল্ডার থেকে যে কোনো ছবি আপনি সেট করতে পারবেন। পপ আর্ট স্কোয়ার, এখানে এরকম স্কোয়ার অটোমেটিক এগুলো সব খেলবে, বিভিন্ন ধরনের কালার এখানে কিন্তু চালু হবে বন্ধ হবে। আপনি চাইলে এখানে ছবি সেট করতে পারবেন নিজের পছন্দ মতো। তার জন্য background picture for lock screen এইখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে পছন্দ মতো পিকচার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, দিয়ে এখানে ওপেন করে নেবেন, তাহলেই কিন্তু হবে। আচ্ছা, এখানে পাওয়ার ম্যানেজমেন্ট রয়েছে, তো এখানে আপনি কত মিনিট ধরে এটা দেখতে চাইছেন সেটা সব সেট করতে পারবেন, যে কত মিনিট পরে এটা চালু হবে, কম্পিউটার কতক্ষণ ব্যবহার না করলে স্ক্রিন সেভারটা দেখতে পাবেন, তা এটা এখানেও চালু করতে পারবেন, আর এখানেও টাইমটা বাড়া কমা করতে পারবেন। তো মূলত এই হলো ব্যাপার। তো এইভাবে কিন্তু আপনি স্ক্রিন সেভারটা কিন্তু চালু করতে পারেন এবং অফও করতে পারেন। এখানে অফেরও অপশান রয়েছে, অফও করতে পারেন। তো বন্ধুরা এই হলো যে নতুন screensaver, তো কীভাবে আপনারা এটাকে চেঞ্জ করবেন সেটা পুরো বিষয়টা আপনাদের দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।